ঘুমের ওষুধ জানেননি?
জানেননি?
ট্যাবলেট খাওয়া লাগে না,
ট্যাবলেট খাওয়া লাগে না,
বিলকুল না। আপনি আজ থেকে পরীক্ষা করে দেখেন, যার ঘুম হয় না তার তাসবির হাতে তারে বলেন আপনি জিকির করতে থাকেন।
বিলকুল না। তাহলে বলেন আপনি জিকির করতে থাকেন,
এ দেখবেন জিকির করতে করতে শয়তানে তো দূরে চলে যাবে, আর পারে অপারক অপারকতায় শয়তানি আপনার ঘুম পাড়িয়ে যাবে।
শয়তানে চলে যাবে আর আপনার ঘুম পাড়িয়ে দেবে।
শয়তানি আপনাকে পাও মেসেজ করে গো তাড়াতাড়ি ঘুমা, কারণ যতবার সুবহানাল্লাহ পড়বি ততবার তোর উপকার।
শয়তানে আপনাকে
ঘুমায় গেলে এটা থেকে এটা থেকে এই উপকার, এই সোয়াব থেকে আমি তোরে মাহরুম করতে পারলাম, তাই না? আসলে তো মাহরুম করেনি, আসলে মাহরুম করছে, এটা তার ধারণা।
মাহরুম করছে, তার ধারণা
কেউ যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করতে করতে ঘুমায় যায়, তার পুরা ঘুমটা ইবাদতে পরিণত হয়ে যায়।
হয়ে যায়,
এটা শয়তানে জানে না, কিন্তু ঘুম পাড়ায় দিবে আপনাকে।
পাড়ায় দিবে।
এই জন্য আমরা আমল করতে করতে জিকির করতে করতে ঘুমায় যাব, আর ঘুমানোর আগে ওযুটা করে নেব।
এই জন্য ঘুমায় যাবে,
ওযু করে দুই রাকাত নামাজ পড়ে তারপরে দশ মিনিটের জন্য হোক পাঁচ মিনিটের জন্য হোক আমি আমার জিন্দিগির সমস্ত, আমি আমার চব্বিশ ঘন্টা যদি আগে করা না থাকে, আর যদি করা থাকে তাহলে চব্বিশ ঘন্টা আগে করা না থাকলে পিছনের সমস্ত আমলগুলিকে সামনে নিয়ে আসবো।
পরে তারপরে করা না করা না থাকলে
আমি ছোট থাকতে এমন ছিলাম, আমি এমন করেছি, এমন করেছি, এমন করেছি, এমন করেছি, সব ভুল করেছি, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই আমি, আমাকে মাফ করে দাও। আল্লাহ মনে হয় মাফ করতে আপনার সাথে কোনো কন্ট্রাক্ট করবে নাকি?
কন্ট্রাক্ট করবে না, কন্ট্রাক্ট করবে হ্যাঁ,
কোনো কন্ট্রাক্ট করবে না। হ্যাঁ, কোনো কন্ট্রাক্ট নাই।
কন্ট্রাক্ট
বিনা কন্ট্রাক্টে আল্লাহ বলবেন আহা তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, মনের সাথে সাথে মাফ।
সাথে সাথে
এমন মাফ হবে মানে জীবনে তার গুনাই নেই, গুনাই নেই। বলেন তওবা করলে,
তওবা করলে
তওবা করলে গুনাই নাই।
তওবা করলে নাই নাই
गुनाहों से परहेज करना मोमिनों के है सिफा, गरचे गुनाह हो जाए तब तौबा करता मोमिना। তওবা করেন, তওবা। আর কখনো বান্দার হক নষ্ট করবেন না,
আর কখনো বান্দার হক নষ্ট
কাউ কাউকে খাটো নজরে দেখা উচিত না, কারোর গীবত করা উচিত না, কারোর হক মারা উচিত না।
নজরে দেখা উচিত করা উচিত করা উচিত না।
এগুলির ব্যাপারে খুব সাবধান থাকা, খুব সাবধান থাকা।
সাবধান, সাবধান থাকা।
ওই জিন্দিগিটাকে সহজ করার জন্যই আমাদের বাঁচা, ওই জিন্দিগিটাকে সহজ করার জন্যই আমাদের বাঁচা।
আমাদের বাচ্চা
কেউ বাঁচলো কিন্তু জিন্দিগিটা সহজ করতে পারলো না। আহ, ওই জিন্দিগির কঠিন অবস্থা সহ্য করার মতন না। আর ওই জিন্দিগিটা সহজ করার একটাই মাত্র উপায়, আল্লাহকে রাজি করা। কি করা? আল্লাহকে রাজি। আল্লাহ যদি রাজি হয়ে যান, আল্লাহ যদি রাজি হয়ে যায়, তো তার ওই জিন্দিগিটা খুব সহজ। এই জন্য আমাদের সকলের একটা মাকসাদ থাকা উচিত, সেটা হলো আমি বাঁচব, কার জন্য বাঁচব? আল্লাহর জন্য যদি বাঁচতে হয় তাহলে আমার প্রতিটা কাজ, প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস আল্লাহর জন্য। আর প্রতিটা কাজ আর নিঃশ্বাস প্রশ্বাস আল্লাহর জন্য তখনই হবে যখন দিলটা আল্লাহর হয়ে যাবে। দিলটা কার হইব? কার হইতে হবে? আল্লাহর জন্য হইতে হবে। তার মানে দিলের মধ্যে সমস্ত কাজ তো দিল থেকেই এরাদা হয়, ইচ্ছা হয়, দিল থেকেই আসে। ওই কাজের মধ্যে যেন আল্লাহর সন্তুষ্টির জন্য তার কাজটা হয়। এখন দুনিয়ার ধোকা, দুনিয়ার ধোকায় আমাদেরকে ওই আল্লাহর তাল্লুক থেকে বিচ্ছিন্ন করে রাখছে। কেন? আমার নফসের চাহিদা পূরণ শেষ হয়, নফসের চাহিদা পূরণ শেষ হয় না। এই জন্য নফসকে কন্ট্রোলে রাখার জন্য নফসের সাথে মুজাকারা করা, নফসের সাথে বহস করা, কোরআন পড়ে পড়ে পড়ে, নামাজ পড়ে পড়ে পড়ে, কিন্তু কবুল হয় না, কারণ তার দিল থেকে নামাজ পড়ে না, নামাজ আল্লাহর জন্য হয় না, খামখেয়ালিভাবে হয়। তার মানে এই নফস আমাকে তার কন্ট্রোলে চালাইতে চায়। আমি নফসকে আমার কন্ট্রোলে রেখে আল্লাহর মতে চালাইতে পারার নাম হলো কামিয়াবি। নফসকে আমার মতো করে চালাও, আমি নফসের মতে চলা, আমাকে দুনিয়ার ধোকায় আমাকে পরিচালিত করবে, এটার নাম কামিয়াবি হতে পারে না।
এই জন্য নফসকে কন্ট্রোলে রাখা। এ নফসে মান্তু বান্দা হাস্তি মাওলায়ে তো আল্লাহ হাস্তি, এ নফসে মান্তু বান্দা হাস্তি মাওলায়ে তো আল্লাহ হাস্ত, বন্দেগি বরতো জরুর চনে খাহাদ মাওলায়ে তোস্ত। নফসকে জিজ্ঞাসা করে দৈনিক, নফসকে রাত্রে শোয়ার আগে হিসাব নিকাশ করেন নফসের সাথে, আজ সারাদিন কাল থেকে আজ পর্যন্ত এই চব্বিশ ঘন্টা তুই কি পাইলি, আমার কি দিলি, আর আমার মাওলার জন্য কি করলি, হিসাব নিকাশে লাগান।
আমার কি দিলি মাওলার
সারাদিন ব্যবসা বাণিজ্য করে দোকানপাট বন্ধ করার সময় হিসাব নিকাশ করে, কি বেচলো, কি পাইলো, কি আসলো, কি লাভ হলো, কি লস হলো, কি বেতন গেল,
করে করার সময় বেতন গেল
কি খরচ গেল। কিন্তু বান্দারা
তারা
এই হিসাব নিকাশটা যদি দৈনিক শোয়ার সময়
সময়
একটু মোরাকাবা করে,
মোরাকাবা করে
নফসকে সামনে রেখে তারা তাকে কাঠ গড়ায় দাঁড় করে জিজ্ঞাসাবাদ করা হয়, এই নফস, তুই আমাকে কোন পথে পরিচালিত করলি, তুই কি পাইলি, আমাকে কি দিলি, আর আল্লাহকে কি দিলি? তাই না? হিসাব দিতে পারবে না, আপনিও নিতে পারবেন না, কারণ নফস চালাইছে, আমরা চলছি।
আমরা চলছি
এরকম যদি দৈনিক যদি নফসের সাথে এমন করা হয়,
দৈনিক যদি করা
তখন নফস আপনার সাথে আর ধোকাবাজি করতে পারবে না। কি কে করা? নফসকে সামনে নিয়ে, হে নফস, তুমি তো আল্লাহর বান্দা। কার বান্দা? নফসটা কার বান্দা? হ্যাঁ, তো তোমার মাওলা কে?
মাওলা কে?
শয়তান না আল্লাহ?
শয়তান।
আল্লাহ। আল্লাহর জন্য কি করলা তুমি সারাদিন? বলে কিছুই করি নাই। কেন করলা না?
কেন করলা না?
কেন করলি না?
করলি না?
তুইও করলি না, আমাকেও মাহরুম করলি। এই জন্য ভাই আমি একটা কথা আপনাদেরকে আবারও বলি, আকাশও ভালো না সম্ভবত,
এই জন্য ভাই
দৈনিক শোয়ার আগে দিয়ে দশ মিনিটের জন্য অজু করে মোরাকাবা করি।
শোয়ার আগে দিয়ে দশ মিনিটের জন্য
আমার সারা দিনের হিসাব নিকাশ আমি সামনে আনি, সামনে এনে ওই হিসাব নিকাশে আমি বুঝতে পারবো আমি সারাদিন কি করেছি,
হিসাব নিকাশ সামনে সামনে এনে সারাদিন
খারাপ করলাম না ভালো করলাম, আমার কোন কাজটা আল্লাহর জন্য হলো আর কোন কাজটা শয়তানের জন্য হলো,
আল্লাহর জন্য হলো, শয়তানের জন্য হলো।
এই হিসাব নিকাশ করে
নিকাশ করে তওবা তিল্লা করে তওবা করে
তওবা তিল্লা করে তওবা করে সুন্নত তরিকায় মরে যাই।
মরে যায়।
মরি না?
মরি না, দৈনিক মরি না,
দৈনিক মরি না? দোয়া পড়ি না? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া, আল্লাহ আমি তোমার নামে মরতেছি, যদি তুমি বাঁচাও তো কালকে বেঁচে উঠব।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু, তোমার নামে মরতেছি,
এরকম নফসকে হিসাব নিকাশ করে তওবা করে ইস্তেগফার পরে ঘুমায়া যান, মোরাকাবা করে নিজের সমস্ত গুণাগুলি
তওবা করে ঘুমায়া যায়, কাবা করে গুনাহগুলি
নফসকে
চোখে
কঠিন শিক্ষা দিয়ে গুণাগুলিকে তওবা করে মাফ করে এনে এরপরে ঘুমান। এটা যদি অভ্যাসে পরিণত হয়ে যায় দৈনিক করে,
দৈনিক করে
একজন চোর চুরি করে,
একজন চুরি করে,
চোরে চুরি করে,
চোরে চুরি
তো গৃহস্থে দেখে ফেলছে,
দেখে ফেলছে,
তো দেখে চোরকে বলতেছে, চোর তোরে কিন্তু আমি চিনছি,
আমি চিনছি,
কিন্তু কিছু বলে নাই।
কিছু বলে না।
দ্বিতীয় দিনে আবার দেখে ফেলছে, তৃতীয় দিনে দেখে ফেলছে,
আবার দেখে ফেলছে, দেখে ফেলছে,
চতুর্থ দিনে চোরে বলবে আমারে তো ডেলি দেখে ফেলে, কিছু বলে না, সুযোগ দিচ্ছে, যেদিন ধরবে আমার অবস্থা শেষ।
ডেলি দেখে বলে না, যেদিন ধরবে
এই জন্য চোর হয়তো আপনার বাড়িতে চুরি করা নিজের থেকে বন্ধ করে দিবে।
নিজের থেকে বন্ধ করে।
ঠিক অনুরূপভাবে আমি যদি দৈনিক নফসের ভুলগুলি আমি দৈনিক যদি মোরাকাবার মাধ্যমে নফসকে সামনে নিয়ে যদি বলি, তারিফে তো গোলাম আস্ত আকুনি বর্ষানে ও বরহাওয়া হরদম গুজারদন ইচনি বন্দি গেতো।
অনুরূপভাবে মাধ্যমে
হে নফস, তোমার পরিচয় তো তুমি আল্লাহর বান্দা,
আল্লাহর বান্দা,
তো আল্লাহর বান্দা হইয়া তুমি কি কাজটা করলা আল্লাহর?
করলা আল্লাহ
তো আপনার কাছে হিসাব দিতে গিয়ে ধরা খেয়ে যাবে।
তো ধরা খেয়ে দেবো।
দ্বিতীয় দিনে ধরা, তৃতীয় দিনও ধরা, চতুর্থ দিনে ধরা, পঞ্চম দিনে নফস করবো হুজুর আমি আর করতাম না, আর করব না।
দিনে ধরা, দিনও ধরা, দিনে ধরা, আর
এটা কখন হবে?
কখন হবে?
যখন নফসকে সামনে নিয়ে মোরাকাবা, মোশাহাদা আর মুজাকারা করবে। আল্লাহ আমাদেরকে
আল্লাহ আমাদেরকে
এই দৈনিক কমপক্ষে ছোট্ট একটা আমল করার তৌফিক দেন। কি আমলটা? অজু ছাড়া ঘুমাবো?
সারা ঘুমাবো,
অজু ছাড়া ঘুমাবো না, অজু ছাড়া ঘুমাবো না।
সারা ঘুমাবো, সারা ঘুমাবো না।
অজু করে দুই রাকাত নামাজ পড়ে দশ মিনিট বা পাঁচ মিনিটে করি মোরাকাবা করি।
ওযু করে নামাজ পড়ে দশ মিনিট বা পাঁচ মিনিট মোরাকাবা করে।
কি মোরাকাবা?
কি মোরাকাবা?
সারা দিনটাকে সামনে নিয়ে আসি।
দিনটাকে সামনে নিয়ে আসে।
কি করলাম?
কি করলাম?
ফজরের আগে তাহাজ্জুদ পড়ার কথা পড়লাম না, কি করলাম?
ফজরের আগে পড়লাম না,
ভুল করলাম।
ভুল করলাম।
ফজরের নামাজ সময় মতো হওয়ার কথা হয় নাই, কি করলাম?
ফজরের নামাজ
ভুল করলাম।
ভুল করলাম,
ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত কথা করার কথা, কোরআন তেলাওয়াত করার কথা করলাম না, ভুল করলাম, তাই না?
তাই না?
এরকম যদি তার পুরা জিন্দিগিটাকে, পুরা চব্বিশ ঘন্টাকে সামনে নিয়ে এসে মোরাকাবার মাধ্যমে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যদি করতে থাকে, আর দেখা যাবে যে কোনো একদিন নফস বলবে না আর করা যাবে না, আর করা যাবে না, কারণ আমি সারাদিন যা করি উনি একবার একবার তওবা করে সব কি করে মাফ করে এনে।
সামনে নিয়ে এসে আর যা করি করে সব মাফ করে
তা আমার সারাদিনের কর্মকাণ্ড বৃথা হয়ে যায়, আমার সারাদিনের সমস্ত ব্যস্ততা ব্যর্থ হয়ে যায়, আর করবে না।
সারাদিনের বৃথা হয়, সারাদিনের ব্যর্থ হয়ে যায়। আর
এই জন্য মেরে মোহতারাম ভাই ও দোস্ত, আপনাদের কাছে আজকে সংক্ষিপ্ত পরিসরে এই কথাটা বলি। আমরা কি করব? একটা আমল, ঘুমানোর আগে
ঘুমানোর আগে
ঘুমানোর আগে ওযু করব।
ঘুমানোর আগে
যদি কারোর গীবত করে থাকি তার কাছ থেকে মাপ চেয়ে নেব, তার কাছ থেকে মাপ চেয়ে নেব, কারণ তার গীবত করে তার হক নষ্ট করেছেন, তাকে অপমানিত করেছেন, আমি তাকে লাঞ্ছিত করেছি, সুতরাং সে মাপ না করলে এটা বান্দার হক আমি নষ্ট করেছি।
করে থাকি মাপ চেয়ে তার কাছ থেকে মাপ চেয়ে গীবত করে নষ্ট করেছে, অপমানিত করেছে, তাকে লাঞ্ছিত করেছি। সুতরাং মাফ না করলে তার হক নষ্ট করেছে।
কারোর যদি লেনদেনের মধ্যে কোনো ত্রুটি থেকে থাকে মাপ চেয়ে নিব, তাই না?
ত্রুটি থেকে থাকে মাপ চেয়ে, তাই না?
যাই হোক, আপনাদেরকে শুধু ছোট্ট একটা কথা বলার জন্য বলছি।
যাই হোক।
ঘুমানোর সময় ওযু করে নিব, দুই রাকাত নামাজ পড়ে পাঁচ মিনিট দশ মিনিট মোরাকাবা করব।
আগে পরে দুরূদ শরীফ পরে মোরাকাবা করব। কি মোরাকাবা? মোরাকাবা মানে পাহারাদারি করা।
পাহারাদারি,
কি করা? মোরাকাবা অর্থ নজর দেওয়া,
নজর দেওয়া,
নজরদারি করা।
নজরদারি করা,
আমার সারাদিনের কর্মকাণ্ড আমার নজরে নিয়ে আসব, আমি তার থেকে মুহাসাবা করব, হিসাব নিব।
নজরে নিয়ে আসবো, হিসাব নিব,
এই হিসাবের উপর আমি তওবা করে এই তওবা করতে করতে ঘুমায় যাব।
ঘুমিয়ে যাব।
আল্লাহ যদি আমাকে এই অবস্থা নিয়ে যান, শাহী কপাল, এই অবস্থা নিয়ে গেলে কপাল খুব ভালো,
অবস্থা নিয়ে সেই অবস্থা নিয়ে গেলে ভালো,
কোনো কষ্ট হলো না। ঘুমের থেকেই মরা থেকেই মরা, ঘুম থেকে মৃত্যু।
ঘুমের থেকে মরা থেকে মরা, ঘুম থেকে মৃত্যু।
যদি পারি সূরায়ে মুলুক তিলাওয়াত করতে করতে ঘুমাবো, অথবা তিলাওয়াত করে নিব।
যদি পারি করতে করতে ঘুমাবো, করে নিব।
শুয়ে যদি ঘুম না আসে তো সূরায়ে ইখলাস, সূরায়ে নাস, সূরায়ে ফালাক পড়তে থাকবো।
ঘুম না আসে তো সূরা ইখলাস, সূরা নাস, সূরা
এরপরও যদি না আসে তো জিকির করতে থাকবো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি না আসে
কারো বলে ঘুম আসে না, ঘুমের ওষুধে, ঘুমের ওষুধে, ঘুমের ওষুধ জানেননি? ঘুমের ওষুধ জানেননি?
জানেননি, ট্যাবলেট খাওয়া লাগে না,
ট্যাবলেট খাওয়া লাগে না, বিলকুল না। আপনি আজ থেকে পরীক্ষা করে দেখেন, যার ঘুম হয় না তার তসবির হাতে তারে বলেন আপনি জিকির করতে থাকেন।
বিলকুল না। তারা বলেন আপনি জিকির করতে থাকেন,
এ দেখবেন জিকির করতে করতে শয়তানে তো দূরে চলে যাবে, আর পারে অপারক অপারকতায় শয়তানি আপনার ঘুম পাড়িয়ে যাবে।
শয়তানে চলে যাবে আর আপনারা ঘুম পাড়িয়ে দেবে।
শয়তানি আপনাকে পাও মেসেজ করে গো তাড়াতাড়ি ঘুমা, কারণ যতবার সুবহানাল্লাহ পড়বি ততবার তোর উপকার।
শয়তানে আপনাকে
ঘুমায় গেলে এটা থেকে এটা থেকে এই উপকার, এই সোয়াব থেকে আমি তোরে মাহরুম করতে পারলাম, তাই না? আসলে তো মাহরুম করেনি, আসলে মাহরুম করছে, এটা তার ধারণা। কেউ যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করতে করতে ঘুমায় যায়, তার পুরা ঘুমটা ইবাদতে পরিণত হয়ে যায়।
হয়ে যায়,
এটা শয়তানে জানে না, কিন্তু ঘুম পাড়ায় দিবে আপনাকে। এই জন্য আমরা আমল করতে করতে জিকির করতে করতে ঘুমায় যাব, আর ঘুমানোর আগে ওযুটা করে নেব।
এই জন্য ঘুমায় যাব।
ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, তারপরে দশ মিনিটের জন্য হোক পাঁচ মিনিটের জন্য হোক আমি আমার জিন্দিগির সমস্ত, আমি আমার চব্বিশ ঘন্টা যদি আগে করা না থাকে, আর যদি করা থাকে তাহলে চব্বিশ ঘন্টা আগে করা না থাকলে পিছনের সমস্ত আমলগুলিকে সামনে নিয়ে আসবো।
তারপরে
আমি ছোট থাকতে এমন ছিলাম, আমি এমন করেছি, এমন করেছি, এমন করেছি, এমন করেছি, সব ভুল করেছি, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই আমি, আমাকে মাফ করে দাও। আল্লাহ মনে হয় মাফ করতে আপনার সাথে কোনো কন্ট্রাক্ট করবে নাকি?
কন্ট্রাক্ট করবে না, কন্ট্রাক্ট করবে, হ্যাঁ
কোনো কন্ট্রাক্ট করবে না। হ্যাঁ, কোনো কন্ট্রাক্ট নাই।
কন্ট্রাক্ট
বিনা কন্ট্রাক্টে আল্লাহ বলবেন আহা তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, ওনার সাথে সাথে মাফ।
সাথে সাথে
এমন মাফ হবে মানে জীবনে তার গুনাই নেই, গুনাই নেই।
নেই নেই নেই, তওবা করলে
বলেন তওবা করলে, তওবা করলে গুনাই নাই।
তওবা করলে নাই নাই
गुनाहों से परहेज करना मोमिनों के है सिफा, गरचे गुनाह हो जाए तब तौबा करता मोमिना।
সিফা না
তওবা করেন, তওবা। আর কখনো বান্দার হক নষ্ট করবেন না,
আর কখন বান্দার হক নষ্ট
কাউ কাউকে খাটো নজরে দেখা উচিত না, কারোর গীবত করা উচিত না, কারোর হক মারা উচিত না।
দেখা উচিত করা উচিত করা উচিত না।
এগুলির ব্যাপারে খুব সাবধান থাকা, খুব সাবধান থাকা।
সাবধান, সাবধান থাকা।
আল্লাহ পাক আমাদেরকে
আমাদেরকে
আমাদের সমস্ত আমালগুলি বা আমাদের দিলকে আল্লাহর জন্য মঞ্জুর করার তৌফিক দান করেন। আমাদের দিলটা কার জন্য অক্ফ করা, কার জন্য বরাদ্দ করা?
লক্ষ্য করা, বরাদ্দ করা।
আল্লাহর জন্য বরাদ্দ করে ফেলার তৌফিক দান করুন।